দেখতে পাচ্ছেন পুলিশের হাতে সাদা রুমাল, বিক্ষোভকারীদের দেখুন সাদা রুমাল নিয়ে এগিয়ে যাচ্ছে পুলিশ। দেখতে পাচ্ছেন একদিকে রক্তাক্ত হচ্ছে পুলিশ, একদিকে আক্রান্ত হচ্ছে পুলিশ, অন্যদিকে সাদা রুমাল দেখাচ্ছে যারা আক্রমণকারী তাদেরকেই। কি তাদের বিশেষ পরিচয়, কি তাদের বিশেষ আনুগত্য যে পুলিশকে এমন এমন দাঙ্গাবাজদের বিরুদ্ধে। এই হলো বলতে যাদেরকে গাড়ি বোঝায় সেই ধরনের না করার কথা বলছি, অর্থাৎ এই গোষ্ঠী সংঘর্ষে জড়িয়ে পড়া যারা পুলিশের বিরুদ্ধে অস্ত্র তুলতেও পিছুপা হচ্ছে না, ইট পাথর একেবারে জলের মতো ছুটতে যারা পিছপা হচ্ছে না, সেই দাঙ্গাবাজদের বিরুদ্ধে, সেই বিরুদ্ধে পুলিশ হাতে একটা সাদা রুমাল নিয়ে এগিয়ে যাচ্ছে, কার্যত যেন তাদেরকে শান্তির বার্তা শোনাচ্ছে। তারপরেও পুলিশকে কিন্তু বিফল হতে হয়েছে, তারপরেও পুলিশকে হতাশ হতে হয়েছে। সাদা রুমাল হাতে নিয়ে এগিয়ে যাওয়ার পরেও পুলিশকে রক্ত হতে হয়েছে, আক্রান্ত হতে হয়েছে। তার কারণ এই ধরনের সমাজ বিরোধীরা আসলে অন্য কোনো ভাষা বোঝে না, যে ভাষাটা তাদের তারা বোঝে সেই ভাষাটা, মানে লাঠির ভাষাটাই রাজ্যের পুলিশ আজকাল ইদানিং শিক্ষকদের জন্য প্রয়োগ করছে, সমাজ বিরোধীদের জন্য নয়।